বাগান করে কীরকম মনে হচ্ছে দাদা? কতটি মতন আম পারবে দাদা আজকে? হিমসাগর, যেটা murshidabad এর ফেমাস আম।
লুকাবো না ভাই, আমার ওই জিনিসটা আমার মধ্যে নাই।
হ্যাঁ, চম্পাতে যেমন একটা ফ্লেভার আছে, একটা সেন্ট আছে, কিন্তু
এ বছর ধরো, আর তোমাকে বলছি এখন অবধি আমার
কতটা আম নিয়ে এলাম আমরা বাগান থেকে। হাই বন্ধুরা, welcome back to new another blog. আমাকে দেখে নিশ্চয় তোমরা বুঝতে পারছো যে আজকের ব্লগটা অ্যাকচুয়ালি কী নিয়ে হতে চলেছে আর কি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তবে যাই হোক, এই বাগান সম্পর্কে, এই আম সম্পর্কে, murshidabad এর আম সম্পর্কে অনেক কথা বলবো আর তোমাদেরকে দেখাবো কেমন আম হলো, কীরকম আমের ফলন হলো, লাভ কীরকম হলো, যে অ্যাকচুয়ালি বাগানটা নিয়েছে তার কীরকম লাভ দাঁড়ালো, সমস্ত কিছুই সমস্ত কিছুই থাকছে এই ব্লগ জুড়ে। তো তোমরা দেখো আমাদের বাগান সম্পর্কে যত যাবতীয় জিনিসগুলো আছে সমস্ত কিছুই তোমাদেরকে এই ব্লগে দেখাচ্ছি। এইদিকে কেউ একজন গাছে আম পাড়ছে, এরকম করে ফেলছিস কেন? ই হয়ে যাবে যে, পুরো গাছ ফাঁকা করে দিবি। এটা কি আম? কাঠমিষ্টি। ও দেখছো, এই গাছ, এই আমটা একটু আলাদা টাইপের গাছ, মানে এতগুলো গাছ আছে তার মধ্যে কয়েকটা গাছ অন্য জাতের হয়েছে, অন্য টাইপের হয়েছে, যেগুলো খুব ভালো টেস্ট, খুব ভালো সেন্ট কিছুই নয়, তবে আম হিসাবে গন্তি চলে। তবে কাঁচা অবস্থায় আচার হিসাবে আমটা খুব ভালো চলবে, তাই লাই? হ্যাঁ। আর দেখছো আম পাড়ছেও সকাল থেকে একদম শুরু করেছে, কারণ বাজার যাবে আজকে, ওখানে কার্টুন আছে কিছু। হুম, আর এই হচ্ছে আম, এটা একদম গাছ পাকা আম।
এই ধরেন কার্পেট দিয়ে দিলে তো মাছি মারাটা পাই না।
হ্যাঁ, সেটা তো
মাছি মরা বলতে কোনটা?
মাছি মরা বলতে আমের গায়ে ফুটকা, এই এই আমটা যেমন ঠিক আছে, এটাতে নিখুঁত আম এটা, কিন্তু ফুটকা দাগ পড়ে যাবে, সেটা হচ্ছে মাছি মরা।
হ্যাঁ, ও
দেখি দেখি,
ফুটকা দাগ হয়ে গেলে পরে
হ্যাঁ দেখেন, যেটাই হয়েছে সেটাই মাছি মেরে দিচ্ছে।
ও এরকম কালো স্পট থাকলেই।
হ্যাঁ
আর এটা আজকে যদি থুই কালকে এতটা হবে, এতটা হবে।
হ্যাঁ তা তো হবে, বেড়ে যাবে,
ও তাহলে এই দাম, এই আমগুলো তোমার কম দাম হয়েছে।
বেড়ে যাবে।
ওগুলো লিবেই না, বিক্রি নাই ওগুলো, ওগুলো একটাও বিক্রি হবে না। ও গরু ছাগল
এখন কিরকম দাম চলছে আমের?
বাজার ওই বারো টাকা তেরো টাকা, টেনে টেনে চোদ্দো টাকা।
বারো টাকা, তেরো টাকা। বাগান করে কিরকম মনে হচ্ছে দাদা?
ভাই বাগান করে
লুকানোর কিছু নাই, সত্যি করে বলো।
লু আমি লুকাবো না ভাই, আমার ওই জিনিসটা আমার মধ্যে নাই।
হ্যাঁ, লাভ হলেও তোমার, লস হলেও তোমার।
এ বছর ধরো, আর তোমাকে বলছি এখন অবধি আমার তেইশ চব্বিশ হাজার টাকার বেচা কিনা হয়েছে।
ও
ঠিক আছে, তোমাকে তো মিথ্যা কথা বলে লাভ নেই আমার।
হ্যাঁ হ্যাঁ, না হোক, তোমার হলেই ভালো লাগবে আমাদেরও। হ্যাঁ, কারণ এত বড়
আর আমি কবে ক টাকা বাজার পেয়েছি তাও কাকাকে বলে দিয়েছি, মিথ্যা কথা বলে লাভ কি আমার? আমার তো কেউ লিয়ে নেবে না, কাকাও নেবে না, আর কেউ নেবে না।
সে তো বটেই। আর আম এমনি তোমার নষ্ট হচ্ছে কি খুব?
প্রচুর নষ্ট ভাই এবছর। এ বাগানে তাও তো কম, ওই দেখো ওই বাগানটায় আম পাড়ে না,
কোন বাগানটায়?
ওই যে ওই সজীবের বাগানটায়
ও, আম গাছ পাকাই নিয়েছো না কার বাড়িতে বাড়িতে পাকাছো?
কার্পেট দিয়ে ভাই।
ও, মানে পাকিয়ে একটু রং ধরিয়ে নিয়েছো।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে মানে খরিদ্দার লিবে ভালো, তাই তো? আমগুলো কালার, হ্যাঁ।
খরিদ্দার বুঝছে কালার,
কিন্তু কিছু কিছু আম তোমার সবুজ হয়ে থাকছে অথচ পেকেইছে।
ওগুলো আলাদা। হ্যাঁ, এই হিমসাগরের মধ্যে ওটা হয় বেশি।
হ্যাঁ, যাই হোক, আলটিমেটলি দাদার লাভ মোটামুটি হচ্ছে। হ্যাঁ, আমরা নিজেরা বাগান নিজের হলেও নিজেরা করি না আপাতত। হ্যাঁ, আমরা দিয়ে দিই বছর হিসাবে কন্ট্যাক্ট, ওরা তারপরে নিজের মতো করে আম পাড়ে এবং তোমার আম বিক্রি করে। আর আমাদের কিছু নিজস্ব গাছ আছে যেগুলো আমরা তোমার বাড়িতে খাওয়ার জন্যে রেখেছি। হুম, অনেক কিছুই গাছ আছে। এই আমটা যেমন চ্যাটার্জি বলছে, এটা তোমার একটু লম্বা লম্বা হয়েছে দেখতে পাচ্ছ। হ্যাঁ, চ্যাটার্জিরও সাইজ খুব সুন্দর হয়েছে। বেশিরভাগই তোমার এখানে আছে হিমসাগর, যেটা murshidabad এর ফেমাস আম, হিমসাগরটাই বেশি, কি তাই তো? হ্যাঁ, আম পার বসে আছিস যে?
যা করছে করছে কাকিমা, করতে দেন।
ও, তো এখন বাবা দেখতে পাচ্ছ আম পাচ্ছে। বাবা, এটা কি আম? কই দেখি মা, দেখি। এই দেখো চম্পা, এই সাইজটা খুব সুন্দর। চম্পা সাধারণত তোমার নাও, সাধারণত চম্পা আমটা একটু সাইজে ছোটই হয়, কিন্তু মানে কি বলবো ভালো হয় এক কথায়। আর এর সেন্ট, একটা চম্পার একটা সেন্ট আছে, যেই সেন্টটা মোহমিত করে। আর ভেতরে একদম কি বলবো, ভেতরটা যখন খাওয়া যাবে তখন মানে কি বলবো, মানে ক্ষীর যেমন হয় না, সেই রকম টাইপের একটা মুখের মধ্যে আসবে, যেটা সবচাইতে ভালো লাগবে। তো এই যে এইদিকে দেখো সব আম চম্পা ঝুলছে চারিদিকে। হ্যাঁ, আমাদের সবাই এসছে, মাও এসছে, মানে বাগান দেখতে আসতে ভালো লাগে এক কথায়, বাগানে সময় কাটাতে। আর তারপরে এরকম সবুজ সবুজ হয়ে আছে। সত্যি কথা বলতে murshidabad এর মধ্যে হিমসাগর আমটাই সবচাইতে বেশি ফলনশীল। হিমসাগর আমটা সবাই পছন্দ করে। এর স্বাদও তোমার কোনো রকমের সেন্ট নাই। চম্পাতে যেমন একটা ফ্লেভার আছে, একটা সেন্ট আছে, কিন্তু হিমসাগরে সেই রকম কোনো সেন্ট নাই। সবাই খেতে পারে, যত খুশি খেতে পারে। কিন্তু চম্পা বলো, রানী বলো, এগুলো তোমার রানী যেমন রানী যেমন একটু বেশি পাকলেই একটা ঝাঁঝ হয়ে যায়, যেটা সবাই খেতে পারে না, আমি তো বিশেষ করে খেতে পারি না। হ্যাঁ, কিন্তু হিমসাগর আমগুলো সেরকমভাবে কোনো ঝাঁঝ থাকে না, নর্মালি যতই পাকুক মানুষ বেশি পরিমাণে খেলেও কোনো রকমের কিছু হবে না। আর দেখতে পাচ্ছ মা এখন পারছে। এই গাছটা আমাদেরই রাখা হয়েছে চম্পাটা। দেখতেই পাচ্ছ গাছ জুড়ে তোমাদেরকেও দেখাচ্ছি যে গাছ জুড়ে আম আমরা তো পেরে নিয়ে গেছি, তারপরেও এখন আম এই যে দেখতে পাচ্ছ মোটামুটি বেশ ভালোই আছে। কতটি মতন আম পারবে দাদা আজকে?
চোদ্দো পনেরো ক্যারেট।
চোদ্দো পনেরো ক্যারেট। এক ক্যারেটে কটা থাকে? কুড়ি কেজি?
এক ক্যারেটে কোনোটায় ধরো কুড়ি কেজি হচ্ছে, কোনোটায় বাইশ কেজি হচ্ছে, কোনোটায় পঁচিশ কেজি হচ্ছে। লেভেল, এটা লেভেল করলে ছাব্বিশ সাতাশ কেজি হবে।
হ্যাঁ
ক্যারেটের তোমার আর এর উপরে ক্যারেট ছোঁয়া যাবে না যে।
হ্যাঁ। যাই হোক, আমরা আজকে তোমার মোটামুটি তেরো কিলো আম নেব। আমাদের কন্ট্যাক্ট আছে কত কিলো আম নেব, কারণ ওনার কাছে সব আম তো আমরা পাবো না। হুম, ওটা আমরা আগেই কথা করে নিয়েছি। মোটামুটি দুই মুন আম আমরা পাবো। হ্যাঁ, তো আমরা একটু একটু করে নিই, যখন যখন ফুরায় শেষ হয় তখন তখন এসে তোমার কিনে নিয়ে যাই। তো আম দেখতে পাচ্ছ, এই যে বস্তায় আমার আম, এই আম নিয়ে নিলাম। এখন এখানে পাল্লাতে মেপেই নিতাম, ভাবেছিলাম তেরো কেজি নেব, কিন্তু তোমার হলো না। এখন এটা বাড়ি গিয়ে মাপবো কতটা হলো। চলো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা আম নিয়ে এলাম আমরা বাগান থেকে। দাও কতটা হচ্ছে, লাল লালগুলো দাও, তাহলে লাল লালগুলো এগুলো আলাদা করে দেবো। দিই পাঁচ কিলো দাও। আস্তে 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 আস্তে, এগুলো সব ভালো ভালো লাল। হ্যাঁ, তেরো কেজি আম নেবো বলেছিলাম। হুম, আর এখন কতটা হচ্ছে দেখা যাক। এক পাল্লা হলো, দাও। হ্যাঁ, সবই হিমসাগর, একদম গাছ পাকা হিমসাগর, murshidabad এর বিখ্যাত আম। পনেরো সাড়ে পনেরো হবে ধরো। হ্যাঁ, তো টোটাল তোমার পনেরো কিলো আম হলো। তুমি দেখলা তেরো কিলো আম নিব হয়েছিলাম, কিন্তু দু কিলো বেশি হলো। তো যাই হোক, আজকের ব্লগটা এ পর্যন্তই। আম নিয়ে থাকলো, কেমন লাগলো অবশ্যই murshidabad থেকে কারা কারা দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে। আর সবার নেমন্তন্ন রইলো, চলে এসো।